আমরা মাহফিল বুঝছি না। আপনি যদি মানুষ ফুইতো তুই উঠ, আপনি উঠলেন না, যদি মাহফিলের গুরুত্ব বুঝতেন, আপনি বুঝছেন যে মাহফিল কি জিনিস, মাহফিল যে কি জিনিস। আপনি তখন বলছেন মাইক পোস্টার, তারপরে লুক আইছে, ওগলা বিছাইছে, হুজুরে ওয়াজ করতেছে, এটার নাম মাহফিল না, এটার নাম মাহফিল না। আপনি মাহফিল বুঝছেন না তো। মাহফিল বুঝছে আপনার আব্বা, মাহফিল বুঝছে আপনার আম্মা, যারা কবর শোয়াই রাখছেন তারা বুঝছে মাহফিল কি জিনিস। আপনি বুঝছেন না। আল্লাহ নবী কয়, মাহফিলটা যখন হয়, দিনই আলোচনা যখন হয়, চতুর্পাশ দিয়ে ঘেরাও কইরা আপনার ফেরেশতারা দাঁড়ায়। সুবহানাল্লাহ কইতেন না? আর আপনার যে আব্বা কবরে শোয়াই রাখছেন, আপনার যে আম্মা, আপনার দাদা দাদি, এই রুহানি হালাতে তারাই মাহফিলটা চালু দেখা হয়। আপনিও দেখেন না, আমিও দেখি না, ফেরেশতার লগে তারা দেখা হয়। তো ফেরেশতা জিগা কিতা গো, ওই আপনার আম্মার জিগা কিতা গো, তুমি এই গরমের ভিতরে ঈদগার মাহফিল হইয়া আপনি ফেলে দিছি কিতা? তো ফেরেশতারে আবার আপনার আম্মায় কয়, বাবা ফেরেশতা আমার সরাই দিও না, আমার কবরটার মধ্যে যে কি আগুন জ্বলতে আছে তোমরা তো এটা খবর রাখো না, আমার তো দাউ দাউ আগুন। আজ নাগেশের ফিরসা হুজুর আইসে, আমার ফুতেও মাহফিল এটা তো সবসময় যায় না, আজ যদি গেছে তে ফালাটার লোকে বইয়া রইছে, আমার ফেরেশতা তারাই দিও না, তে আবার ফুতে কখন নাগেশের হুজুরে দোয়া করব, আমার ফুতেও তো লগে লগে আমিন আমিন করবো, এই আমার ফুতের আমিনের উসিলায় আমার কবরটা যে জান্নাত হইব, এই জান্নাতের খবরটা লইয়া আমি যাইতাম বিল্লা, তাহলে যাইয়া খেলু দিছি আগে আগে যেন খবরটা লইয়া যাইতাম পারি। সুবহানাল্লাহ কইতেছেন না? আপনি বুঝছেন মাহফিল কি জিনিস? আপনি আবার যখন কবরও যাইবেন, আপনার ফুতে যখন মাহফিল হইয়া কানবো আব্বার কথা মনে কইরা, তখন আপনি টের পাইবেন, আরে আমি যে মাহফিলতে উঠতে গেতাম রে, আমার ফুতেও যদি উঠতে যেত এরকমই দইতো, তো খেতের চা খেত ভাঙ্গে দো। আপনি যদি আজকে যাইতেন আপনার আব্বার আম্মার কবরও হালাইয়া, তা আপনি যেদিন কবরে হুতবেন, আপনি তো গেছেন গা আইয়া, হ্যাঁ তো আইতো না, হ্যাঁ তো আইতো না। আপনি শিখাই দিয়া যান। আপনি যখন বইয়া বইয়া আপনার মা বাপের লেগে দোয়া করবেন, আপনার ফুতে শিখছে আমিও আমার আব্বা আম্মার লেগে দোয়া করার লাগবো, ঠিক কিনা?